ডক্টর রূপার ব্যাপারে দীপাকে বলতে থাকে যে উনি কোনো একটা বিষয়ে অনেক বড় শখ পেয়েছেন, তাই আমরা ওনাকে শান্ত করার ওষুধ দিয়ে দিয়েছি। এইদিকে রূপা চিন্তা করতে থাকে যে যতক্ষণ পর্যন্ত আমি আমার চোখটাকে ফিরে না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি কাউকে আমার আসল পরিচয় দিব না। অন্যদিকে আমরা দেখতে পাই যে সূর্য বাইরে আসে আর সোনার সঙ্গে অনেক রাগারাগি করতে থাকে আর বলতে থাকে যে আমি তোমার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, এমনকি আমি আমার জীবনের সমস্ত কিছু ত্যাগ করে দিয়েছি শুধুমাত্র তোমার খুশি থাকার জন্য, কিন্তু আজকে তোমার কারণে একজন মানুষ কিভাবে অসুস্থ হতে পারলো। এরপর সোনা রাগের মাথায় কেরোসিন তেল নিয়ে তার মাথায় ঢালতে থাকে আর বলতে থাকে যে আমি আমার এই জীবন শেষ করে ফেলবো। তখনই সূর্য দৌড়ে আসে আর সোনাকে ধরে বলে, দেখ মা, তুই একটু শান্ত হ, আমি রাগের মাথায় তোকে অনেক কিছুই বলে ফেলেছি, তুই তাই আমাকে ক্ষমা করে দে। অন্যদিকে আমরা দেখতে পাই যে মিসকা ডাক্তার সেজে হসপিটালের ভেতরে আসে আর রূপার কাছে চলে আসে। এরপর মিসকা নার্সকে বলে, তোমরা বাইরে যাও, ওকে একটা ইঞ্জেকশন দিতে হবে। এরপর মিসকা আস্তে আস্তে করে রূপার কানের কাছে গিয়ে রূপা রূপা বলে ডাকতে থাকে। এরপর রূপা জেগে ওঠে। তখন মিসকা রূপাকে বলতে থাকে যে তুই যদি তোর মাকে তোর আসল পরিচয় দিস তাহলে কিন্তু আমি সঙ্গে সঙ্গে তোর মা দীপাকে মেরে ফেলবো। তো ভিউয়ার্স, ভাইরাল নাটক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।